নতুন দর্শকদের একটা ধামাকা দেওয়ার জন্য হিরো আলম বাদশা নামে একটা চলচ্চিত্র নিয়ে হাজির হচ্ছে। তো আজকে জানবো বাদশা আর নিয়ে কিছু কথা। প্লিজ, আপনার তো একটা সিনেমা রিলিজ হচ্ছে আমার মনে হয় বারো তারিখে, তো এই বাদশা নিয়ে যদি একটু বলতেন।
আসলে আগামী মাসের বারো তারিখে আমরা একটা মুভি রিলিজ করব। মুভির নাম হলো যে বাদশা দ্যা কিং। এটার পরিচালক নতুন একজন পরিচালক ইভান মল্লিক। আর এখানে নবাগত নায়িকা হিসেবে আছে রিয়ামণি, চিত্রনায়িকা একা, কাজী হায়াত, তারপরে মেহেদি, আরও অনেক বড় বড় সব আর্টিস্টগুলো আছে আর কি। তো হিরো আলম অনেক দিন ধরে হয়তো অনেকেই বলতেছে টাইম লাইনে নাই, কিন্তু তাকে মাঠে খুঁজে পাওয়া যাইতেছে না অনেক বিষয়ে। মূলত আমার যে প্রচারে কিছু গণমাধ্যম ছিল, আমার তিনটে ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, বড় বড় যে পেজ ছিল, আইডি ছিল, এগুলো হ্যাক করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার কারণে আমি একটু চুপচাপ আছি সেদিকে। তারপরে মাঝখানে তো আপনি জানেন দুইটা বছর ধরে আমি রাজনীতির সাথে অনেক লড়াই সংগ্রাম করতেছিলাম, চারটে নির্বাচন করলাম এই আপনি কয়টা, তার কারণে হয়তো অনেকে একটু ঝিমঝিমেছে। সামনে নতুন একটা মুভি নিয়ে আসতেছে। আমার চারটে মুভি অলরেডি কমপ্লিট, বাদশা দ্যা কিং, বৌজামের লড়াই, আইলাসুরা, নষ্ট হওয়ার কষ্ট। আর এর মধ্যে আমরা এখন এই মুহূর্তে বাদশা দ্যা কিং রিলিজ করব। আর এরই আগে আমার তো তিনটে মুভি মুভি রিলিজ হয়েছে। একটা হলো যে মারছক্কা, টোকাই, সাহসী হিরো আলম, তিনটে ছবি কিন্তু আমার সামনে রিলিজ হয়েছে, আপনারা সবাই জানেন। এবার একটু ব্যতিক্রম একটা মুভি নিয়ে আসতেছে, অ্যাকশন মুভি আর কি।
আচ্ছা, আমি যতটুকু জানলাম এই যাবৎ যতগুলো ছবি করেছেন তার থেকে বাদশা নাকি একটু অন্যরকম, একটু ব্যতিক্রম। মানে এখন তো সবাই চাচ্ছে যে অ্যাকশন মুভি, অ্যাকশন টাইপের, তো বাদশাতে নতুন কিছু চমক থাকছে, এই চমকগুলো যদি একটু বলতেন।
বাদশার মুভিটা আসলে ভেতরে আমরা আমাদের আমার হিরো আলমের লুক, গেট আপ, তারপরে অ্যাকশন একটু ব্যতিক্রম কিছু নিয়ে আসতেছে আর কি। তো দর্শক তো অল টাইম চায় একটা, আমার যে একটা মুভি রিলিজ হয়েছে, আমি কেন, যে কোনো পরিচালক বলেন, যে কোনো আর্টিস্টই বলেন, সবাই চায় যে আমরা এখন যে মুভিটা করেছি পরবর্তী মুভিটা এর থেকে আরও ভালো কী করা যায়, সবাই ভালো কিছু করার চিন্তা ভাবনা করে। তো আমিও এরকম ভালো চিন্তা ভাবনা করে এর থেকে যাতে আলো আরও ভালো করতে পারি, আরও ভালো করতে পারি, এরকম করে নিয়ে আসতেছি ভিন্ন রকম কিছু আর কি বাচ্চা।
এই যে আপনি বললেন যে হাতে চারটি সিনেমা রয়েছে, তো বাকি সিনেমাগুলো আসলে কবে আসবে?
বাকি সিনেমায় যে আমরা সিনেমা রিলিজ করা শুরু করেছি এখন আমরা দুই এক মাস পর পরই এই তিন চারটে সিনেমা রিলিজ করে দেবো।
তো আপনার হাতে যদি চারটি সিনেমা থাকে, এবার ঈদুল আজহাতে বেশ চমক ফেলছে কিন্তু সাকিবের তুফান, এই সাথে কি আসলে বাদশাটা কেন আসলো না?
দেখুন, তুফান যখন মনে করেন বছরের দুইটা ঈদ, এই দুইটা ঈদ সাকিব ভাইয়ের অল টাইম মুভি থাকে।
যে সাকিব ভাইয়ের সাথে সিনেমা জীবনও রিলিজ করে আপনি হল পাবেন না। তো একটা সিনেমা অনেক কষ্ট করে, আমার তো কোনো প্রডিউসার নেই, আমার নিজে মনে করে সৎ পথে টাকা দিয়ে আমি আস্তে আস্তে তিল তিল করে সিনেমাগুলো তৈরি করেছি। আর আমি চাই না যে দুই চার পাঁচটা হল নিতে, যেহেতু আমার সিনেমা যাতে গ্রামগঞ্জে আটষট্টি হাজার গ্রাম বাংলা সবাই যাতে দেখতে পায়, এমন একটা দিনে রিলিজ করবো তো প্রতিটা জেলায় আমার সিনেমাগুলো দেখতে পায়। সিনেমা তো দর্শকের জন্যই আমি তৈরি করেছি। একটা সিনেমা তৈরি করার পরে দর্শক যদি নাই দেখতে পারে তাহলে সিনেমা রিলিজ করে কী করবেন? এই জন্য রিলিজ করিনি।
তো কিন্তু আমরা জানতে চাই যে আসলে এই সিনেমাটিতে আসলে হিরো হিসাবে কে থাকছে, হিরোইন হিসাবে কে থাকছে, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
এই সিনেমাতে হিরো আমি আছি, তারপরে মেহেদী ভাই আছে, তারপরে মনে করেন একা আপা আছে, কাজী স্যার আছে, তারপরে আরও অনেকেই মনে করেন আছে এই সিনেমাতে।
আরেকটি বিষয় আসলে জানতে চাচ্ছিলাম সিনেমার জায়গা থেকে, যেমন আমরা জানি চলচ্চিত্র শিল্পী সমিতিতে কিন্তু একটি নির্দিষ্ট সিনেমা করার পরে কিন্তু সে সদস্য পদ হতে পারে। তা আপনি এর আগে কিন্তু তিনটি সিনেমা করেছেন, তো সেই জায়গা থেকে আরও আসছে চারটি, তো আসলে আপনার সদস্য পদের কি ওই বিষয়টা নিয়ে আসলে জানতে চাচ্ছি।
আসলে একটা সিনেমা শিল্পীর সদস্য পদ পেতে যা দরকার সেগুলো আমার সব কমপ্লিট আছে, কিন্তু আমি ইচ্ছে করে এখন তাদের কাছে বলিনি আমি শিল্পী সমিতির সদস্য পদ নিতে চাই। একটা সিনেমা কেউ একটা সিনেমা করে আগে দুটা কি তিনটা সিনেমা করলে সে কিন্তু পেয়ে যায়। আমি কিন্তু ষাটটি সিনেমার কমপ্লিট। এক দুই নম্বর, আমি শিল্পী সমিতির সদস্য না, কিন্তু প্রযোজক সমিতির কিন্তু সদস্য আমি। এফডিসি তো একজন একজন সদস্য ওই ডিপার্টমেন্টে আসে, এখন এফডিসি কেউ না তা না। মানুষের সবচেয়ে আপনি সদস্য মনে করেন বড় হলো যে প্রযোজক সমিতি, প্রযোজকের পরে আপনি পরিচালক সমিতি, তারপরে হলো শিল্পী সমিতি। কি সবচেয়ে বড় জায়গাতে তো আমি আছি। আর শিল্পী সমিতির আমি নেই নি, এবার আশা করতেছি এবার চাবো আর কি।
তো বাকি যে সিনেমাগুলো আসতেছে সেগুলো তো আসলে এই তুফান যে সিনেমা যেভাবে ভালো করছে, তো সেই জায়গা থেকে আসলে কতগুলো আপনার বাকি সিনেমাগুলো ভালো করবে বলে আপনি আশাবাদী?
আসলে দেখেন, প্রতিটা সিনেমায় একজনের কাছে সন্তানের মতো, তো সবাই চায় একটা সন্তান অবশ্যই ভালো করে মানুষ করে তাদের সামনে প্রেজেন্ট করবে। তো আমরাও চেয়েছি ভালো করে করতে, কিন্তু হয়তো তুফানের মতো আমরা করতে পারবো না, কারণ আমাদের পেছনে কোনো প্রডিউসার নাই। আমরা চেষ্টা করতেছি আমাদের মতো করে যতদূর করতে পারি আর কি। মনে করেন আমার থেকেও মনে করেন অন্য বড় বড় হিরো আছে, বড় বড় অনেকেই আছে, তারা কিন্তু মনে করেন আমার থেকেও ভালো মনে করেন মানে সিনেমা বানাইছে, ভালো কিন্তু অ্যাক্টর আছে, তাও কিন্তু সিনেমা ফ্লপ খাইছে। এটা বলা যাবে না দর্শক কখন কোন সিনেমা গ্রহণ করবে।